হাসপাতালের জেনারিক কাউন্টারে চড়া দামে বাজারে ঔষধ বিক্রি, ক্ষুব্ধ স্থানীয় ঔষধ ব্যবসায়ীরা। ঘটনা মঙ্গলবার বিকেলে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। প্রথম দিনেই গলদ। মঙ্গলবার দিন যাত্রা শুরু হয়েছিল বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গরিব রোগীদের জন্য জেনারিক কাউন্টারের। প্রথম দিনেই বিশ্রামগঞ্জ হাসপাতালের জেনারিক কাউন্টারের দায়িত্বপ্রাপ্ত নান্টু দেবনাথ এবং রাজেশ আচার্য বড় ধরনের ভুল করে বসলেন। তারা বিশ্রামগঞ্জ এলাকার এক বয়স্ক দম্পতির কাছে একটি ভিটামিন ঔষধ বিক্রি করে। ওষুধটির দাম তিনশো পঁচিশ টাকা। জেনারিক কাউন্টার তাদের থেকে তিনশো কুড়ি টাকা রাখে। বিষয়টি জানতে পেরে বিশ্রামগঞ্জ বাজারের ঔষধ ব্যবসায়ী সংগঠন অর্থাৎ ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের বিশ্রামগঞ্জ সাব কমিটির মিহির সেন, বলাই দাস, দীপাঞ্জন সাহা হাসপাতালে ছুটে যান। তারা গিয়ে জেনারিক কাউন্টারের দায়িত্বপ্রাপ্তদের সঙ্গে কথা বলে জানতে চান যে এই ভিটামিন ঔষধ জেনারিক কাউন্টার থেকে কেন বিক্রি করা হলো, তাদের কাছে হাসপাতালের ইনচার্জের কোনো টেন্ডার অর্ডার আছে কিনা। এই ভিটামিন ঔষধ ব্র্যান্ডেড কোম্পানির, এটি বাজারের ঔষধ। এই ঔষধ জেনারিক কাউন্টারে বিক্রি করা যায় না। যদি বিক্রি করতে হয় তাহলে ঔষধে কোম্পানির নাম থাকতে পারবে না এবং অর্ধেক দামে জেনারিক কাউন্টার থেকে বিক্রি করতে হবে। তাদের কাছে কোনো বিলের কপি আছে কিনা, ঔষধ ব্যবসায়ীদের প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি জেনারিক কাউন্টারের কর্তৃপক্ষরা।
এখানে দেখলাম যে যে ওষুধটা আনলো তাই না, এটা একটা ব্র্যান্ডেড কোম্পানি, যেটা মার্কেটের থেকে মানুষ কিনবো, কিন্তু জনঔষধিতে এরা এই ওষুধটা বেচেছে। তো আমরা এখানে আসলাম, ওনাকে নিয়ে সবাই সাক্ষাৎকার করলাম, ওদের সাথে কথা বললাম, ওরাও স্বীকার করছে যে আমরা এটা বেচতে পারি না, কোনো অর্ডার নাই ইনচার্জের। তো এই কারণে আমরা ওই জন ঔষধি এখান থেকে আমরা ওনার টাকাটা সংগ্রহ করে ওনাকে কাস্টমারকে দিয়েছি। আর এই এটার জন্য যাতে ভবিষ্যতে আমাদের এই যারা ইনচার্জ আছে অথবা এই সিএমও আছে যাতে এটার ব্যবস্থা নেয়, সেদিকে আমাদের একটা দৃষ্টি আকর্ষণ। এটার নাম হলো এরোফোর্স ও। এটা জেনারিক কাউন্টারে বিক্রি করা যায় না। এটা এটার দাম তিনশো পঁচিশ টাকা, জেনারিক কাউন্টার থেকে রেখেছে এটা তিনশো বিশ টাকা। জেনারিক কাউন্টারের নিয়ম হলো ওষুধ ভিটামিন হোক আর পেন্টোপ্রাজল যাই হোক, অ্যালবেন্ডাজল হোক, সেটা অর্ধেক দামে কিনবে পার্টি, এটাই নিয়ম।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।